আপনারা যারা মন্ত্রী মিনিস্টাররা আছেন তারা তো মনে হয় যে দেখে খুব হাততালি পারেন, যা খামারিরা মরতাছে, খামারিরা লসে পড়তেছে, খামারিরা ঋণগ্রস্ত হইতেছে, খুব আনন্দের ব্যাপার। বিয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে এই মুরগিগুলা মুরগিগুলা নিয়ে যুদ্ধ করাটা, চব্বিশ ঘন্টা যুদ্ধ করে দেখেন পঁয়ত্রিশ চল্লিশ দিন লাগবে না, একদিনের একদিনের ঠেলাই ফলাই যাবেন। আপনি চাইল কিনা খান, মুরগি কিনা খান, আপনি কম দামে পাইলেই খুশি, বেশি দামে পাইলে আপনার মন খারাপ। আরে ভাই, আমরা তো বেশি চাই নাই। এটা তেইশশো প্লাস। শুরু করে দিয়েছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং যার দয়ায় পৃথিবীর সমস্ত সৃষ্টি এত সুন্দরভাবে বেঁচে আছে। তবে বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সম্মুখে আসলাম, তো খুবই জানতে ইচ্ছা করছে আপনারা সবাই কেমন আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি এবং অনেক সুস্থ আছি। তবে আজকে আসছি ভিতরের জমে থাকা কিছু বেদনা নিয়ে আপনাদের সম্মুখে শেয়ার করতে। জানি আমার কথা আপনাদের অনেকের ভালো লাগে, আবার অনেকের খারাপ লাগে। যার খারাপ লাগে অবশ্যই আমি মনে করবো আপনি ভালো মানুষ নয়, এই জন্য আপনার খারাপ লাগে। আর যারা ভালো মানুষ তারা অবশ্যই আমার কথাগুলোকে ভালোবাসবেন আশা করি। তো প্রথমেই শুরু করি একটা পয়েন্ট নিয়ে। আসলে আপনাকে প্রশ্ন করছি, বলুন তো আমরা কৃষকরা খামারিরা কি জুয়া খেলি? আমরা কি জুয়া খেলি? কেন বলছি কথাটা বলুন তো? এটা তো আপ আসলে এটা আমার মতে কি মনে হয় যে আমরা বাংলাদেশে যারা কৃষকরা আছি জুয়াই খেলি। প্রত্যেকটা সেক্টরে এই একই অবস্থা। আমি মুরগি নিয়ে আছি, আমি মুরগির কথাই তুলে ধরি। দেখুন, ঈদের আগে মানে আজ থেকে মাত্র দশ পনেরো দিন আগে দুশো দশ টাকা পাইকারি, বিশ টাকা, দুশো তিরিশ টাকা পাইকারি রেট হয়ে গেল। আবার দুই তিন দিন পরে একশো আশি টাকা নব্বই টাকা হয়ে গেল। ব্যাস, এখন আপনাদের আপনাদের দোয়া আশীর্বাদে উপরওয়ালার দোয়া এখন মুরগিগুলা বেচার সময় হয়েছে। এখন কত বাজার হয়েছিল জানেন? একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন এরকম বাজার নেমে গেছে। তাইলে এটা আমার তো মনে হয় এটা জুয়া খেলার মতো একটা, আমরা একটা মানে বিজনেসের মধ্যে আছি যে এক সময় দুইশো দশ টাকা কেজি থাকবে, আবার আরেক সময় দেড়শো টাকা কেজি এসে যাবে, একশো চল্লিশ টাকা কেজি এসে। তো পার কেজিতে যদি দামের ব্যবধান থাকে, পাইকারি দামের ব্যবধান থাকে সত্তর টাকা ষাট টাকা, তাহলে প্রফিট কোথায় হবে? তাহলে এক সময় পাইলাম ষাট টাকা পার কেজিতে বেশি, তাহলে অনেক লাভ পাইলাম, বেশ ভালো। আবার আরেক সময় দেখা যাবে কি ষাট টাকা পার কেজিতে নাই, অনেক লস হইল। তার মানে কি জুয়া খেলতেছি আমরা, এটা তো ব্যবসা না। আর আপনারা যারা মন্ত্রী মিনিস্টাররা আছেন তারা তো মনে হয় যে দেখে খুব হাততালি পারেন, যা খামারিরা মরতাছে, খামারিরা লসে পড়তেছে, খামারিরা ঋণগ্রস্ত হইতেছে, খুব আনন্দের ব্যাপার। আবার যখন মনে করেন যে দাম বেশি থাকে, হায় হায় একদম পাবলিকও খেয়ে যান, মন্ত্রী মিনিস্টাররা খেয়ে যান, এত দামে মাংস খাইলে দেশ শেষ হয়ে যাবে, খামারিরা লাভে লাল হয়ে যাবে। আরে ভাই, এই সেক্টরটারে আইসা দেখেন, একটু কৃষি কাজ কইরা দেখেন কেমন ঠেলাটা।
এই বিয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে এই মুরগিগুলা মুরগিগুলা নিয়ে যুদ্ধ করাটা, চব্বিশ ঘন্টা যুদ্ধ করে দেখেন, পঁয়ত্রিশ চল্লিশ দিন লাগবে না, একদিনের একদিনের ঠেলাই ফলাই যাবেন। আর ধান কাটার রোদের মধ্যে ধান কাটার আলাপ বাদ দিলাম। আমি ভাই হয়রান হয়ে যাই ভাই, কৃষক কৃষকদের এই অবস্থা কেন? এরা আন্দোলন করতে পারে না বিদায় এই অবস্থা। মন চাইলে বাজার দিবেন দুইশো বিশ টাকা, মন চাইলে বাজার দিবেন দেড়শো টাকা, মন চাইলে বাচ্চার দাম তিরিশ টাকা, মন চাইলে বাচ্চার দাম সত্তর টাকা আশি টাকা। তা আপনার তো জুয়ার সেক্টর জুয়ার সেক্টর বানিয়ে রাখছেন এটাতে। আরে ভাই, মন্ত্রী মিনিস্টার হয়েছেন আমাগর সেবা করার জন্য, আমাগর টাকায় আপনাদের পেট চলে। একটু আমাদের আমাদের কথা একটু ভাইবেন, তাহলে উপর আল্লাহর দয়া হইব ভাই। সবারই মরতে হবে একদিন। আপনারা যারা আমাদের নিয়ে খেলা খেলতেছেন না, দেখেন একসময় সবাই এই নিজের খেলায় নিজেই পড়বেন। তবে যাই হোক, আমার কথাগুলো হয়তো আপনাদের ভালো লাগে না, কারণ এই সমস্ত কথা আপনারা যারা মুরগি পালেন না তাদের তো ভালো লাগবেই না, যারা কৃষক যারা কৃষক না তাদের তো ভালোই লাগবেই না। আপনি চাল কিনা খান, মুরগি কিনা খান, আপনি কম দামে পাইলেই খুশি, বেশি দামে পাইলে আপনার মন খারাপ। আরে ভাই, আমরা তো বেশি চাই নাই। আরে জুয়া খেলার মতো বাজার হবে কেন? একবার পঞ্চাশ হাজার টাকা লাভ হবে, আর একবার পঞ্চাশ হাজার টাকা লস হবে, এরকম কেন ব্যবসা? এটার ব্যবসা বলে? হ্যাঁ, লাভ লসের ঝুঁকি থাকবে, এত ব্যবধান তো হওয়ার কোনো যুক্তি আসে না। এই জন্য কি আমরা কৃষকরা দায়ী? না, আপনারা যারা বাজার ব্যবস্থাপনা করেন, যারা মন্ত্রী মিনিস্টার আছেন, আর কিছু উচ্ছৃঙ্খল জনগণ আছেন, আপনারা দায়ী। তো যাই হোক, কথা অনেক বললাম, ভুল হইলে ক্ষমা করেন। তো বড় সুখের বিষয় এটাই যে এবারের মুরগিগুলা মানে এত যুদ্ধের পরে উপরওয়ালা দয়ায় যে এত সুস্থ আছে, এটা আসলে অকল্পনীয়। আজকে প্রায় পঁয়ত্রিশ দিন আজকে চলে যাচ্ছে, হয়তো দুই একের মধ্যে মুরগিগুলো মানে বিক্রি হয়ে যাবে আশা করা যায়। তবে জানি না আসলে কেমন লাভ হবে বা কতটা হবে বা হবে কি হবে না, এটা আসলে বাংলাদেশের কোনো কৃষকই বলতে পারবে না, কারণ এখানে বাজারের কোনো নিয়ন্ত্রণ নাই। আজকে পঞ্চাশ আছে, কালকে ষাট হতে পারে বা পরের দিন সত্তর হতে পারে। তো সবাই দোয়া করেন যাতে ভালোভাবে এই মুরগিগুলাকে মানে হারভেস্টিং করতে পারি। এটাই তো আমাদের লক্ষ্য। লক্ষ্য একটাই যে এক মাস পঁয়ত্রিশ দিন পালবো, যাতে ভালোভাবে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দিতে পারি। তবে শুনেন, আপনারা যারা বাজার থেকে কিনা খান ভাই, আপনারা বুঝে বুঝবেন না কখনো আমাদের মতো খামারে খামারিদের আর্তনাদ। কারণ আপনি বাজারে গিয়ে দুশো টাকা হয়তো আড়াইশো টাকা টাকা দিয়ে কিনতে পারেন, কিন্তু একটা লাইভ নিয়ে খেলা করা এই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে এই ব্রয়লার মুরগিগুলাকে মানে শান্ত রাখা কতটা কঠিন, এটা আপনারা আসলে যারা না করলে এটা কেউ বুঝতে পারবেন না। আপনারা হয়তো দুই মাস আগে গত মানে শীতের সিজনে শীতটার কথা মনে আছে হয়তো আপনাদের, যে প্রচণ্ড শীতের ভিতরে আর তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য কি খেলাই না খেলছি, আর এখন এমন এক গরমের থাবার মধ্যে পড়ছি যে কিভাবে এদের শান্ত রাখবো, কিভাবে একটু মানে শীতল দিব, ঠান্ডা দেব, মানে এই চিন্তায় সবসময় ব্যস্ত থাকবে। যাই হোক, তো সবার কাছে একটা অনুরোধ থাকবে যে আমাদের আমাদের মতো কৃষক যারা আছে তাদের ভালো মন্দ নিয়ে একটু কাজ করবেন। আর মন্ত্রী মিনিস্টাররা যারা আছেন, যদি আপনাদের চোখে বা কর্ণে আমার কথাটা যায়, দয়া করে আমাদের প্রান্তিক পর্যায়ে যারা আছে আমাদের কথা একটু ভাইবা দেখবেন। আমরা এক চালানে একশো দুশো টাকা কেজি বিক্রি করতে চাই না, আরেক চালানে দেড়শো টাকা কেজি বিক্রি করতে চাই না। আমরা একটা ব্যালেন্সের মধ্যে চাই, যাতে আমরা আশা করতে পারি যে না, এই এক মাস পরিশ্রম করব যে দশ হাজার টাকা লাভ পাবোই পাবো, কমসে কম বাজারটা এরকম থাকবে, বিশ হাজার টাকা লাভ পাবো, এতটুকু পেলেই আমরা খুশি। আমরা এক লাখ টাকা কামাইতে চাই না ভাই। তো চলুন পঁয়ত্রিশ দিন বয়সে এই গরমের মধ্যে মুরগির ওয়েটগুলো একটু মেপে দেখাই আপনাদের। দেখা যাক সামনে যেটা আছে এটাই ধরি। খুব মুরগিগুলো খুব ভয় পায় গরমের ভিতরে, মুরগি চঞ্চল থাকে বেশি, এই জন্য এবার মাপাও হয় নাই খুব একটা। এটা প্রায় চব্বিশশো আশি, মানে প্রায় আড়াই কেজির কাছে। খুব ভালো এটা আসছে বড়গুলা। এটা প্রায় সাড়ে একুশশো, এটা তেইশশো প্লাস। তবে এই গরমের মধ্যেও খুব ভালো এটা আসছে, এটা আসলে অকল্পনীয়। তেইশ, চব্বিশশো, পঁচিশশো, বাইশশো, একুশশো, এটা আসলে অ্যাভারেজ কত পাওয়া যায় এটা অবশ্যই বিক্রির পর আপনাদের জানাবো। তো সর্বোপরি খুব মানে খুব খুশি যে এই আসলে আমরা লাভের আশা করি না, আমরা সবসময় প্রার্থনা করি উপরওয়ালার কাছে যে এই মুরগিগুলা মানে প্রাণীগুলা যাতে সুস্থ থাকে, শেষ পর্যন্ত বিক্রি পর্যন্ত যাতে ভালো থাকে। এটি আমরা সবসময় মানে আমাদের মাথায় একটাই আশা থাকে, একটাই চিন্তা থাকে যে আমরা কেমন করে কি করলে এরা ভালো থাকবে এবং শেষ পর্যন্ত বিক্রি করতে পারবো, কিছু লাভের মুখ দেখবো, এটাই আমাদের আশা। তো আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন।